প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সরল দিওফান্তিন সমীকরণ seventeen x seventeen x plus thirteen y equal three hundred এর ধনাত্মক পূর্ণ সংখ্যায় তিনটি সমাধান বাহির করো। তাহলে দেখো, প্রথমে প্রশ্ন, প্রদত্ত সমীকরণ, এরকম আমরা প্রদত্ত সমীকরণ পেয়েছি। প্রদত্ত সমীকরণ seven x plus seventeen x plus thirteen y equal three hundred, সমীকরণ নাম্বার এক। ইহাকে x plus b y plus c এর সাথে তুলনা করে পাই। লক্ষ্য করো, এ হচ্ছে এক্স এর সহগ হচ্ছে এ, ওয়াই এর সহগ বি আর ধ্রুবক হচ্ছে সি। তাহলে এক্স এর সহগ এখানে আছে কত? এ, এ সমান সেভেন্টিন, বি সমান থার্টিন আর সি সমান হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে ইহাকে তুলনা করে পাই, এরকম পাচ্ছি। এখানে এ আর বি, তার মানে সেভেন্টিন আর হচ্ছে থার্টিন, এর গসাগু হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান, এটা ডি, এটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি মানে গসাগু দ্বারা ডিভিজর, তাহলে উৎপাদক। এবং ওয়ান দ্বারা তিনশোকে ভাগ করা যায়, তিনশোকে ভাগ করা যায়। এটা হচ্ছে আমরা দেখলাম যেহেতু ভাগ করা যায়, সুতরাং প্রদত্ত সমীকরণের পূর্ণ সংখ্যায় সাধারণ সমাধান বিদ্যমান। তাহলে দেখো, এটাকে আমরা লিখতে পারি এরকম seventeen x plus thirteen y equal three hundred. এটা এখানে ছোট হচ্ছে থার্টিন ওয়াই, তাহলে আমরা এটাকে এভাবে লিখব thirteen y equal three hundred minus seventeen x, এরকম লেখা যায়। দেখো, তাহলে এটা লিখলাম। এবারে থার্টিন দ্বারা এটাকে ভাগ করে দেওয়া যায়, ভাগ করলে হবে three hundred minus seventeen x by thirteen, এটা আমরা পাচ্ছি। এখন এখানে দেখো, অর্থাৎ তিনশোকে তেরো দ্বারা ভাগ করলে কত হয়, অর্থাৎ দেখবো আমরা তেরো দ্বারা কাকে তিনশোকে ভাগ করে দেখব, পূর্ণ সংখ্যা যতবার যায়। এখানে লক্ষ্য করো, তিনশোকে যদি তেরো দ্বারা ভাগ করা যায় তাহলে এটা তেইশ বার যায়, অর্থাৎ টোয়েন্টি থ্রি, আরও এক অবশিষ্ট থাকে, তাহলে যে ওয়ান। আর সতেরো, সতেরো পরিবর্তে লেখা যায় দেখো তেরো এক্স মাইনাস ফোর এক্স, এখানে মাইনাস তেরো x minus four x by কত তেরো। তাহলে শুধু minus x plus one minus four x by thirteen. আমরা এটাকে ধরবো, আমরা এটাকে ধরবো কত ইউ. তাহলে এখানে ধরলাম কত, এই যে এটা one minus four x by thirteen সমান ইউ.
সে কারণে বলা হয়েছে যেখানে ইউ সমান হচ্ছে one minus four x by thirteen. এখন এটা আর আর গুণ করে দিলে হবে, দেখো থার্টিন you সমান ওয়ান মাইনাস ফোর এক্স, তাহলে শুধু ফোর এক্স কত, শুধু ফোর এক্স বাম পাশ থেকে ডান পাশে, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম ফোর এক্স, আর থার্টিন ওয়াইকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস থার্টিন ওয়াই। এখানে এখন এক্স সমান হবে minus one minus thirteen u by four, এরকম লিখেছি। এটা ভাগ করে দেয় যদি তাহলে কত হবে বলতো, তিন চারা বারো, এখানে হবে তিন, কত মাইনাস কত three u plus one minus u by four, one minus u by four কত হবে মাইনাস কত three u plus one minus u by four. তাহলে এটাকে আবার ধরলাম ভি, তাহলে ভি সমান হচ্ছে one minus u by four. এখানে ভি সমান one minus u by four, আর আর গুণ করলে হবে ফোর ভি সমান ওয়ান মাইনাস you. তাহলে দেখো ইউ সমান হচ্ছে ওয়ান মাইনাস ফোর ভি, তাহলে দেখো ধরি ভি সমান জিরো, ভি সমান যদি জিরো ধরা হয় তাহলে ইউ কিন্তু পূর্ণ সংখ্যা হয়, ভি সমান ধরলাম কত জিরো, তাহলে ইউ সমান হচ্ছে ওয়ান মাইনাস জিরো, তার মানে ওয়ান, তাহলে ইউ সমান হচ্ছে কত ওয়ান। এবার আমরা পাচ্ছি ইউ সমান ওয়ান। এবার এক্স, এক্স আমাদের আগেই ছিল ওই পাশে আমাদের ছিল এক্স। এখন দেখো এক্স সমান হচ্ছে মাইনাস কত থ্রি you plus V, তাহলে মাইনাস থ্রি you হচ্ছে কত বলতো ওয়ান, এই যে ওয়ান, আর ভি হচ্ছে কত জিরো, তাহলে মাইনাস থ্রি লেখা যায়। আবার ওয়াই হচ্ছে twenty three minus x plus u, twenty three minus x হচ্ছে কত বলতো মাইনাস থ্রি, are you হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি twenty three plus three plus one, এরকম টোয়েন্টি সেভেন এরকম পাচ্ছি। তাহলে দেখো সুতরাং এখানে প্রদত্ত সমীকরণের একটি বিশেষ সমাধান এক্স সমান এক্স not সমান মাইনাস থ্রি এবং why not সমান টোয়েন্টি সেভেন এরকম পাচ্ছি। অতএব সাধারণ সমাধান এক্স সমান x naught plus b by d into t, y সমান y naught minus a by d into t. তাহলে এক্স not, x not হচ্ছে কত বলতো minus three plus thirteen, b হচ্ছে কত থার্টিন, ডি হচ্ছে কত ওয়ান, আর এখানে টি, আর ওয়াই হচ্ছে why not, Y মান নট হচ্ছে টোয়েন্টি সেভেন মাইনাস এ হচ্ছে সেভেন্টিন, ডি হচ্ছে কত ওয়ান, আর এখানে কত টি।
তাহলে লেখা যায় এক্স সমান minus three plus thirteen t আর ওয়াই সমান হচ্ছে twenty seven minus seventeen t. এই পর্যন্ত আমরা পাচ্ছি। ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধানের জন্য আমাদের এটা নিয়ম হচ্ছে যে এক্স not x জিরোর থেকে বড় হবে ধনাত্মকের ক্ষেত্রে, ওয়াই ও জিরোর থেকে বড় হবে। তাহলে এক্স যদি জিরোর থেকে বড় হয় তাহলে টু এখানে minus three plus thirteen t এটা জিরোর থেকে বড় হবে, আর ওয়াইয়ের ক্ষেত্রে twenty seven minus seventeen t এটাও জিরোর থেকে বড় হবে। তাহলে এটাকে মাইনাস থ্রিকে ডান পাশে নিয়ে যাই, শুধু থ্রি থাকবে, আর এখানে টোয়েন্টি সেভেনকে ডান পাশে নিয়ে যাই মাইনাস টোয়েন্টি সেভেন। এবার মাইনাস দ্বারা গুণ করলে এই চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে, এটা হবে গ্রেটার দেন থেকে এটা গ্রেট লেস দেন, এটা গ্রেটার দেন থেকে হবে লেস দেন টাইপ। আর এখানে থ্রি দ্বারা ভাগ করে দেই, তাহলে টি সমান থার্টিন দ্বারা ভাগ করে দিই, তাহলে t greater than three by thirteen, three by thirteen, তাহলে এরকম হবে three by thirteen t twenty seven by কত বলতো সেভেন্টিন, এরকম হবে। দেখো এখানে টি এটা থ্রিকে থার্টিন দ্বারা ভাগ করলে হবে zero point two three one, আর টোয়েন্টি সেভেনকে সেভেন্টিন দ্বারা ভাগ করলে হবে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন। লক্ষ্য করো এখানে টি হচ্ছে পয়েন্ট টু থ্রি ওয়ান হতে বড়, ওয়ান পয়েন্ট ফাইভ নাইন হতে বড়। এখানে একমাত্র পূর্ণ সংখ্যা হচ্ছে ওয়ান, একমাত্র পূর্ণ সংখ্যা হচ্ছে ওয়ান, অতএব টি সমান ওয়ান, যেখানে টি বিলংস টু জেড। এ কারণে বলা হচ্ছে সুতরাং টি সমান ওয়ান হলে এক্স সমান হচ্ছে কত, আমরা এই মানটা আমরা বসাই দিলাম minus three plus thirteen point into one, এটা হবে টেন, আর twenty seven minus seventeen into one এটা হবে টেন। সুতরাং ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধান x equal ten, y equal ten. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, সরল দ্বিঅভ্যন্তরীণ সমীকরণ seventeen x plus thirteen y equal three hundred এর ধনাত্মক পূর্ণ সংখ্যার তিনটি সমাধান বাহির করো। তাহলে প্রদত্ত সমীকরণ এটাকে তুলনা করা হয়েছে x plus b y plus c equal c এর সাথে তুলনা করে পাই, এরকম পাচ্ছি আমরা। এ আর বি এর গসাগু হচ্ছে ওয়ান, এটা ডি, এবং ওয়ান দ্বারা তিনশোকে ভাগ করা যায়, তিনশোকে ভাগ করা যায়। সুতরাং প্রদত্ত সমীকরণের পূর্ণ সংখ্যায় সমাধান সাধারণ সমাধান বিদ্যমান। তাহলে আমরা প্রথমে এক নং সমীকরণকে এইভাবে নিয়ে ওয়াই সমান আমরা এটা পাচ্ছি, এটাকে ধরলাম ইউ। পরে আবার দেখো ইউ সমান, যেখানে ইউ সমান তো এটাকে আবার ভাঙিয়ে এটাকে এক্স পাচ্ছি, এক্স এখান থেকে ভাঙিয়ে আমরা এটাকে ধরলাম ভি, এটাকে ভি ধরলাম।
যেখানে ভি ভি ধরা হলো ইউ, ধরি ভি সমান জিরো ধরে আমরা ইউ পাচ্ছি, এক্স সমান পাচ্ছি মাইনাস থ্রি, ওয়াই সমান পাচ্ছি টোয়েন্টি সেভেন। এখানে প্রদত্ত সমীকরণের একটি বিশেষ সমাধান এক্স not সমান মাইনাস থ্রি এবং why not সমান টোয়েন্টি সেভেন। সাধারণ সমাধান এরকম আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর মান এরকম সাধারণ সমাধান পাচ্ছি। ধনাত্মক পূর্ণ সংখ্যায় সাধারণ সমাধানের জন্য এক্স জিরোর থেকে বড় ওয়াই জিরোর থেকে বড় ধরে আমরা এই পর্যন্ত বের করেছি। তাহলে টির মান হচ্ছে থ্রি বাই থার্টিন থেকে বড়, টোয়েন্টি সেভেন বাই সেভেন্টিন থেকে ছোট। এখান থেকে আমরা টির মান টি সমান ওয়ান, এখানে পূর্ণ সংখ্যা পেয়েছি টি সমান ওয়ান, তাহলে টি সমান ওয়ান বসিয়ে এই সমীকরণটা পাচ্ছি। টি সমান ওয়ান হলে এক্স সমান টেন, ওয়াই সমান টেন। সুতরাং ধনাত্মক পূর্ণ সংখ্যায় সাধারণ সংখ্যায় সমাধান X equal ten, Y equal ten. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন seven X plus nineteen Y equal two hundred thirteen সমীকরণের সরল পূর্ণ সংখ্যার সমাধান নির্ণয় করো। এখানে কিন্তু ধনাত্মক বলা হয়নি, সরল পূর্ণ সংখ্যার সমাধান নির্ণয় করো। তাহলে এটা সমাধান করার জন্য প্রথমে দেখি, দেখো প্রদত্ত সমীকরণ এরকম পাচ্ছি, ইহাকে এক্স প্লাস বি ওয়াই এরকম তুলনা করে সি সমান পাচ্ছি থার্টিন। এখানে এ আর বি এর গসাগু হচ্ছে ওয়ান, ওয়ান সমান ডি, তাহলে ওয়ান দ্বারা তিনশো দুশো তেরোকে ভাগ করা যায়। সুতরাং প্রদত্ত সমীকরণের পূর্ণ সংখ্যা সাধারণ সমাধান বিদ্যমান। সেভেন এক্স এখানে দেখো ওয়াই এর সহগ হচ্ছে নাইনটিন আর এক্স এর সহগ সেভেন, ছোট হচ্ছে সেভেন এক্স, তাহলে এক্স সমান আমরা এরকম পাচ্ছি। এটাকে দুশো তেরোকে সাত দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা হচ্ছে তিরিশ, আর এটাকে ভাগ করলে তিন সাত একুশ, আমরা ইচ্ছা করলে একুশ লিখতে পারি, কিন্তু এখানে তো আছে উনিশ, এ কারণে এখানে আছে মাইনাস। দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এখানে আছে কত বলতো মাইনাস উনিশ, উনিশ ওয়াই, তাহলে এটাকে সাত দ্বারা ভাগ করলে এরকম লেখা যায় minus twenty Y plus two Y by seven, তার মানে তিন সাতটা একুশ, সেক্ষেত্রে কিন্তু হবে minus three Y plus two Y by seven. হ্যাঁ এরকম এরকম দেখো এরকম হচ্ছে thirty minus three Y plus three plus two Y by seven, তাহলে এটা সমান ধরতে হবে কত ইউ. তাহলে আমরা এটা সমান যদি ইউ ধরি ইউ, তাহলে এখানে হবে ইউ, যেখানে কত ইউ সমান three plus two Y by seven, আর আর গুণ করে দেই, আর আর গুণ করে দিলে এরকম হচ্ছে seven U equal three plus two U, টু you সমান সেভেন you minus three, শুধু ইউ সমান হচ্ছে দেখো এরকম সেভেন you minus কত থ্রি বাই টু, তাহলে ওয়াই, এই যে ওয়াই তিন দুগুণে ছয়, থ্রি you minus তিন একে তিন এক, দুই এক কত এক, প্লাস এখানে দেখো এটাকে যদি আমরা এইভাবে লিখি সেভেন you অর্থাৎ six u minus two plus u minus one by three by কত টু, তাহলে কিন্তু কাটাকাটি যে এরকম হয়, অর্থাৎ থ্রি you, এটা থ্রি you minus কত one plus u minus one by two, u minus one by two, তাহলে ওয়াই সমান হচ্ছে three u minus one by এটাকে ধরলাম ভি, তাহলে ভি সমান হচ্ছে u minus one by two. এখন দেখো তাহলে you minus one সমান হচ্ছে টু ভি, তাহলে ভি সমান যদি জিরো বসাই ইউ সমান you minus one সমান জিরো হবে, তাহলে দেখো এটা পূর্ণ সংখ্যা হলো, অর্থাৎ ইউ সমান হচ্ছে ওয়ান। এখন দেখো ইউ ওয়াই সমান সেভেন ইন্টু ওয়ান মাইনাস কত, তাহলে আমরা এরকম পাচ্ছি। দেখো এখানে লেখা আছে ওয়াই সমান seven u minus three by two, তাহলে এখানে মান বসিয়ে দিই, তাহলে এখানে ওয়াই সমান হবে seven into one minus three by two, তাহলে সাত একে সাত, সাত থেকে তিন গেলে হয় চার, চার বাই দুই মানে কত দুই, অতএব এক্স সমান হচ্ছে thirty minus three into two plus one, তার মানে এটা টোয়েন্টি ফাইভ। এখানে প্রদত্ত সমীকরণের একটি বিশেষ সমাধান, এক্স not সমান কত টোয়েন্টি ফাইভ, why not সমান টু, অতএব সাধারণ সমাধান এক্স সমান x naught plus b by d into t, এটা সূত্র, ওয়াই সমান y naught minus a by d into t. এবার মান বসাই দিই, এক্স not হচ্ছে কত টোয়েন্টি ফাইভ, এই মানটা আমরা বসাই দিলাম x naught twenty five plus b হচ্ছে উনিশ, উনিশ বাই এক into T, R why not D হচ্ছে ওয়ান, এই why not হচ্ছে টু, why not two আমরা পেয়েছি, দেখো why not পেয়েছি টু, এবার two minus seven by one into t, তার মানে সেভেন্টি। ধনাত্মক পূর্ণ সংখ্যার সমাধানের জন্য ধনাত্মকের জন্য কিন্তু এটা জিরোর থেকে বড় হবে, এটাও জিরোর থেকে বড় হবে, অর্থাৎ এক্স ওয়াই জিরোর থেকে বড় হবে। তাহলে জিরো থেকে যদি বড় হয় তাহলে এটা আমরা লিখতে পারি twenty five plus nineteen t জিরোর থেকে বড়, এটা two two minus seven t এটাও জিরোর থেকে বড়। এক্ষেত্রে আমরা এরকমভাবে লিখতে পারি। এবার এটাকে কত উনিশ t, t greater than minus twenty five by উনিশ, আর এখানে মাইনাস মাইনাস দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে কত seven t less than two, তাহলে শুধু টি হচ্ছে টু বাই সেভেন। তাহলে আমরা এরকম লিখতে পারি two minus twenty seven twenty five by nineteen less than t less than two by seven. আমরা এটাকে যদি পূর্ণ সংখ্যাই করি তাহলে দেখো এখানে যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে লক্ষ্য করো, এখানে টির মান মাইনাস ওয়ান থেকে এখানে দুইটা পূর্ণ সংখ্যা আছে, একটা মাইনাস ওয়ান আর একটা হচ্ছে জিরো, তাহলে এখানে আছে কত বলতো ওয়ান। তাহলে আমরা ধরতে পারি অতএব টি সমান মাইনাস ওয়ান আর হচ্ছে জিরো, যেখানে টি বিলংস টু জেড। তাহলে টি সমান মাইনাস ওয়ান হলে এক্স সমান হচ্ছে x twenty five minus nineteen equal six. এখানে টি সমান মাইনাস ওয়ান আর জিরো, যেখানে কত টি বিলংস টু কত জেড। টি সমান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এখানে দেখো twenty five plus nineteen minus কত ওয়ান, তাহলে এখানে হবে সিক্স। আর টি সমান যদি এখানেও দেখো মাইনাস ওয়ান হয়, ওয়াই এর পরিবর্তে এখানে কত মাইনাস ওয়ান, তাহলে এখানে লিখতে হবে আমাদের two minus seven minus one, সাত একে সাত, সাত আর দুয়ে নয়, তাহলে আমরা পাচ্ছি কত এক্স এর মান সিক্স আর নাইন। আবার টি সমান যদি জিরো হলে এক্স এর মান টি যদি জিরো হয় তাহলে কত এটা মান কত জিরো, তাহলে হবে কত টোয়েন্টি ফাইভ। আবার টি সমান যদি জিরো হয় তাহলে এটাও জিরো হয়ে যাবে, এটা হবে কত শুধু টু। সুতরাং ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধান এক্স সমান সিক্স কমা ওয়াই সমান নাইন এবং এক্স সমান টোয়েন্টি ফাইভ কমা ওয়াই সমান টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। দেখো প্রশ্ন এরকম, প্রথমে আমরা এক নং সমীকরণকে x plus by equal c এর সাথে তুলনা করে এরকম পাচ্ছি। সুতরাং প্রদত্ত সমীকরণের পূর্ণ সংখ্যায় সাধারণ সমাধান বিদ্যমান। আমরা এখান থেকে এক্স এবং যেখানে কত ইউ, আবার ওয়াই, এখান থেকে কত যেখানে কত বলতো ভি, ভি থেকে ধরি আমরা এখানে ভি সমান জিরো ধরে ইউ সমান কত ওয়ান এরকম পাচ্ছি। ওয়াই সমান ওয়াই এর মান পাচ্ছি, এক্স এর মান পাচ্ছি। এখানে প্রদত্ত সমীকরণ একটি বিশেষ সমাধান ধরছি, এক্স not হচ্ছে টোয়েন্টি ফাইভ, why not হচ্ছে টু। সাধারণ সমাধান এখানে এরকম পাচ্ছি এক্স এবং ওয়াই। পূর্ণ সংখ্যা সমাধানের জন্য এটার মান আমরা জিরোর থেকে বড় ধরবো, এক্স এর মান ওয়াই এর মান জিরোর থেকে বড় ধরবো। এখান থেকে আমরা টি পেয়েছি, টির দুইটা পূর্ণ সংখ্যা হচ্ছে একটা হচ্ছে মাইনাস ওয়ান আর একটা হচ্ছে জিরো।
টি সমান এই মানগুলো বসিয়ে আমরা একবার এক্স এর মান সিক্স পাচ্ছি, আর একবার ওয়াই এর মান নাইন পাচ্ছি, আবার টি সমান জিরো বসিয়ে এরকম পাচ্ছি। সুতরাং ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধান এক্স সমান এটা, ওয়াই সমান টু, এরকম পাবো আর কি। পরবর্তী প্রশ্ন দেখি। এখন দেখো fifty six x plus seventy two y equal forty এর পূর্ণ সংখ্যার সাধারণ সমাধান নির্ণয় করো। তাহলে প্রথমে প্রদত্ত সমীকরণ এক্স, এই সমীকরণকে x plus b y equal c এর সাথে তুলনা করে পাই এ হচ্ছে forty fifty six, B seventy two আর সি হচ্ছে ফর্টি। এখানে ফিফটি সিক্স আর সেভেন্টি টু এর গসাগু হচ্ছে সাত আটা ছাপ্পান্ন, আট নং বাহাত্তর, তার মানে এরকম গসাগু আমরা নির্ণয় করলাম। গসাগু নির্ণয় করে দেখলাম গসাগু হচ্ছে কত এইট, এইট গসাগু। তাহলে আমরা এ কমা বি এরকম পাচ্ছি এইট, এইট সমান ডি, তাহলে আট দ্বারা চল্লিশকে ভাগ করা যায়, সুতরাং প্রদত্ত সমীকরণের পূর্ণ সংখ্যার সমাধান বিদ্যমান। এখন এক নং হতে পাই ফিফটি সিক্স এক্স ইকুয়াল হচ্ছে, এখানে দেখো এক্স এর সহগ ছাপ্পান্ন আর ওয়াই এর সহগ হচ্ছে বাহাত্তর, এখানে ছোট হচ্ছে এক্স এর সহগ ছাপ্পান্ন, তাহলে এটাকে ইচ্ছা করলে আট দ্বারা ভাগ করা যায়, আট দ্বারা ভাগ করলে হবে কত সেভেন এক্স ইকুয়াল পাঁচ আটা চল্লিশ, সাত আটা সাত কত আট নং বাহাত্তর নাইন, তাহলে শুধু এক্স হচ্ছে five minus nine y by seven. আচ্ছা এরকম পাচ্ছি। এবার এটাকে যদি আমরা লসাগু করি, স্বাভাবিকভাবে লসাগু করি, তাহলে দেখো এরকম পাবো seven minus seven y minus two minus two y by কত সেভেন। আবারও বলছি কত সেভেন মাইনাস টু, এখানে মাইনাস টু ফাইভ হয়ে গেল, আর seven minus seven minus two, তাহলে এটাকে আমরা ভাঙিয়ে লিখতে পারি, এইটুকু যদি আলাদা করি তাহলে এটাকে সাত দ্বারা ভাগ করলে হয় one minus y minus two plus two y by seven, অথবা এরকম দেওয়া যায় যে প্লাস মাইনাস এরকম লেখা যায়। তাহলে ওয়ান মাইনাস ওয়াই এই পুরোটাকে ধরলাম আমরা ইউ, তাহলে ইউ ইউ ধরলে আমাদের এখানে হয় এরকম, যেখানে ইউ সমান minus two minus two y by seven, আর আর গুণ করে দিলাম সেভেন you. এখন দেখো শুধু টু you, এবার ডান পাশে নিয়ে আসি, এটা বাম পাশে নিয়ে আসলাম, তাহলে এটা হবে seven u minus seven u minus two, এটাকে ওয়াই টু দ্বারা ভাগ করে দিলাম minus seven u by minus two by two. এটা দেখো এটা সাত, তাহলে এটা কত হয় তিন দুগুণে ছয়, অর্থাৎ ভাগশেষ থাকবে ইউ, একটা ইউ, যেমন এইভাবে লেখা যায় minus six u minus u by two, তাহলে মাইনাস থ্রি you minus কত ওয়ান, টু টুকে ও টু দ্বারা ভাগ করলে ওয়ান মাইনাস কত you by two. আমরা এটাকে ধরে নিচ্ছি কত ভি, তাহলে ভি যেখানে ভি সমান হচ্ছে you by two, তাহলে ইউ সমান কত বলতো টু ভি, ধরি ভি সমান জিরো, তাহলে ইউ সমান কত? জিরো, you সমান জিরো এরকম পাচ্ছি। এখানে লক্ষ্য করো ওয়াই সমান ভি হচ্ছে জিরো, ওয়াই সমান আমরা এখানে কত, হ্যাঁ ভি সমান হচ্ছে জিরো, এখানে এখানে আমাদের আছে ওয়াই, ওয়াই সমান দেখো ইউ সমান কত জিরো, ভি সমান জিরো, তাহলে লেখা যায় মাইনাস ওয়ান। আবার এক্স এর ক্ষেত্রে দেখো এক্স ওয়াই এর মান মাইনাস ওয়ান হয়ে যাওয়ার কারণে এখানে হচ্ছে one minus minus one plus u সমান কত জিরো, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে কত প্লাস, এটা হয় টু, এক্স সমান হচ্ছে কত টু। সুতরাং প্রদত্ত সমীকরণের একটি বিশেষ সমাধান এক্স not সমান টু, why not সমান মাইনাস ওয়ান এরকম পাচ্ছি। সাধারণ সমাধান এটা সূত্র অনুযায়ী লেখা যায় X naught plus B by D T R Y সমান Y naught minus A by D into T. তাহলে এক্স not হচ্ছে টু, এই যে টু, আর বি হচ্ছে কত বাহাত্তর, বাহাত্তর বাই ডি হচ্ছে আট টি, তাহলে এটা আট নং বাহাত্তর, এখানে কত নাইন টি লেখা যায়। why not, why not হচ্ছে minus one, Y naught minus one, আর এ হচ্ছে ফিফটি সিক্স, ডি হচ্ছে এইট, সাত আটা ছাপ্পান্ন, মাইনাস কত সেভেন্টি এরকম। তাহলে এখন দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধানের জন্য এক্স জিরোর থেকে বড়, ওয়াইও জিরোর থেকে বড়, তাহলে আমরা এরকম পাচ্ছি এরকম। তাহলে এটা কত লেখা যায় বলতো নাইনটি মাইনাস টু থেকে বড়, আবার এখানে কত এই মাইনাস সেভেন্টি, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, দেখো এটাকে ডান পাশে নিয়ে গেলে হবে কত, এটা লেখা যায় মাইনাস সেভেন্টি মাইনাস ওয়ান ডান পাশে গেলে ওয়ান, এবার শুধু টি, টি হচ্ছে মাইনাস দ্বারা ভাগ করে দিলে এটা হবে এরকম চিহ্ন minus one by seven, minus one by seven এরকম পাচ্ছি আমরা। এখন এটা হচ্ছে মাইনাস টু বাই নাইন থেকে টি বড় এবং মাইনাস ওয়ান বাই সেভেন থেকে ছোট, তার মানে এখানে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই, অর্থাৎ টির মান হচ্ছে এরকম, এখানে T not belongs to Z, সুতরাং ইহার ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধান নেই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার বলছি এখানে ইহার ধনাত্মক পূর্ণ সংখ্যায় সমাধান নেই। এখানে দেখো এই সমাধান করো, এরকম আমরা এক নং সমীকরণ থেকে এইভাবে লসাগু নির্ণয় করেছি। এখান থেকে আমরা এভাবে নির্ণয় করে ইউ ভি এর মাধ্যমে পূর্ণ সংখ্যায় ভির মান পেয়েছি কত, ইউ এর মান পেয়েছি জিরো, ভির মানও জিরো পেয়েছি। এখন এই মানগুলা এখানে বসাবো, ওয়াই নির্ণয় করবো এখান থেকে, আর ওয়াই এবং ইউ এর মান বসিয়ে এক্স নির্ণয় করব। তাহলে এখানে আমরা এরকম মান পাচ্ছি। সমীকরণ নির্ণয় করে এরকম পূর্ণ সংখ্যায় সমাধান করে, হ্যাঁ, সুতরাং ইহার ধনাত্মক পূর্ণ সংখ্যার সমাধান নেই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।